আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। সো আজকে চলে আসি আপনাদের জন্য মিস্টার বিডি থেকে রেডিমেড ড্রেসের কালেকশনে, সবগুলো কমফোর্টেবলের মধ্যে। এখানে হচ্ছে সবগুলোই হচ্ছে থ্রি পিস আছে। তো এগুলো থ্রি পিস এবং গারারা জমজমের মধ্যে কালেকশনগুলো আপনাদেরকে আগে দেখাচ্ছি। তো এটা কিন্তু খুব ভাইরাল একটা কালেকশন জমজমের, ডিজিটাল প্রিন্ট করা, সালোয়ার প্যান্ট কাটিং, নিচে প্যানেল, আর ওড়নাটা হবে বড় ওড়না এবং ডিজিটাল প্রিন্ট করা। দামটা পড়ছে কত ভাই এটা?
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ। কালার একটাই, এগুলো সব একটা করেই কালার আর কি।
জি, মাত্র তেরোশো পঞ্চাশ।
এটাও সেম তেরোশো পঞ্চাশ, সালোয়ার থাকছে এবং ওড়না, ওড়নাগুলো সব বড় ওড়না হবে, তেরোশো পঞ্চাশে পেয়ে যাবেন। আচ্ছা, আমরা হচ্ছে
প্রত্যেকটারই সাইজ হবে আপনার থার্টি সিক্স থেকে ফোরটি সিক্স।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স, এটা আবার প্রাইসটা ভিন্ন হবে। হ্যাঁ, এটার গলায় ডিজাইন আছে, এটার সাথেও সালোয়ার থাকবে, ওড়না থাকবে।
হ্যাঁ, একটু বেশি হবে।
এটার প্রাইসটা একটু বেশি হবে, চোদ্দোশো পঞ্চাশ টাকা।
এটা চোদ্দোশো পঞ্চাশ। জি,
আচ্ছা, চোদ্দোশো পঞ্চাশের দুইটা একসাথে দেখাই। চোদ্দোশো পঞ্চাশে আরেকটা আছে এটা, হ্যাঁ এটাও চোদ্দোশো পঞ্চাশ টাকা। সো চোদ্দোশো পঞ্চাশ এগুলো একসাথে দেখাই। গলায় লেস, হাতায় লেস, জামার নিচে লেস, সালোয়ারের নিচে লেস, আর ওড়নাটা বড় ওড়না হবে। দামটা একই।
চোদ্দোশো পঞ্চাশ,
ওকে, নেক্সট যেটা দেখাচ্ছি এটার মধ্যে এটা কিন্তু রাইট now আমি পরেই আছি, খুব সুন্দর জমজমের আর কমফোর্টেবল প্রচুর, এই গরমের জন্য খুবই আরামদায়ক। দামটা একই
মাত্র তেরোশো পঞ্চাশ,
তেরো, এগুলো তেরোশো পঞ্চাশ। হ্যাঁ, চোদ্দোশো পঞ্চাশের দুইটা দেখিয়ে দিয়েছি, এগুলো তেরোশো পঞ্চাশ। এটা আবার মুভ পিঙ্ক কালার, একই দাম তেরোশো পঞ্চাশ, সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই থাকছে তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ,
আচ্ছা, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট আছে এই ড্রেসটা, গলায় ট্রায়াঙ্গেল ডিজাইন, হাতায় ট্রায়াঙ্গেল ডিজাইন, জামার নিচে লেস ওয়ার্ক, সালোয়ার থাকবে, ওড়না থাকবে, বড় ওড়না। দামটা একই না, তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ,
নেক্সট গুলো আপনাদেরকে দেখাচ্ছি। নেক্সট আছে এই ড্রেসটা, এটাও খুব সুন্দর, গলায় ডিজাইন দেখুন। এগুলো জমজম সুইচ এরকম ডিজাইন করে বানাতে গেলে আপনাদের পাঁচশো ছশো টাকা শুধু মজুরি লাগবে, সেখানে রেডিটা পেয়ে যাচ্ছেন মাত্র তেরোশো পঞ্চাশে।
পঞ্চাশ টাকা,
এইটা একটা আছে দেখুন, এটাও সেম প্রাইস তেরোশো পঞ্চাশ, সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই হবে। নেক্সট যেটা দেখাচ্ছি এটা একটা আছে দেখুন, এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে, প্রাইসটা একই থাকবে তেরোশো পঞ্চাশ।
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
ওকে, নেক্সট গুলো আপনাদেরকে দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাচ্ছি বিয়ে সেটা হচ্ছে এই ড্রেসটা, এটার কালার একটাই আছে, এটা কিন্তু লাকনো স্টাইলে কাজ করা, বাট মাল্টি কালারের কাজ। সালোয়ারটা প্যান্ট কাটিং এর নিচে লেস হবে, ওড়নাটা পিওরের মধ্যে কাজ করা। এটার দাম পড়ছে
এটা পড়বে মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ। এটারও বডিতে কাজ আছে, সম্পূর্ণ ড্রেসে কাজ হবে লাকনো স্টাইলে। এটার সাথেও সালোয়ার পাচ্ছেন, গারারা আর ওড়না পাচ্ছেন। দাম পড়বে বারোশো টাকা।
এটা বারোশো টাকা পড়বে।
এটা একটা আছে ম্যাজেন্ডা, সেম বারোশো, সালোয়ার না থাকবে, প্রাইস একই বারোশো।
জি,
এটা একটা আছে মাস্টার্ড কালার, একই প্রাইস বারোশো, সালোয়ার আছে, ওড়না আছে,
মাত্র বারোশো টাকা। প্রত্যেকটারই সাইজ ছেচল্লিশ পর্যন্ত হবে,
ছিচল্লিশ পর্যন্ত। এটা ব্ল্যাক কালার, একই দাম বারোশো।
বারোশো।
ওকে, নেক্সট আছে এটা, এটা একই প্রাইস বারোশো টাকা। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে লাকনো কাজের মধ্যে, এটা চারটা কালার অ্যাভেলেবেল আছে, সম্পূর্ণটাই কাজ করা, হাতায়ও কাজ, সালোয়ারের নিচে কাজ, আর ওড়নাটা অল ওভার কাজ করা। এটার প্রাইস পড়ছে
এটাও বারোশো টাকা দাম।
বারোশো টাকা। কালার দেখাচ্ছি, এটা একটা আছে মাস্টার্ড কালার, সেম বারোশো টাকা।
মাত্র বারোশো।
সালোয়ার ওড়না আছে। দেন আছে হচ্ছে মুভ পিঙ্কের ডিপ শেড,
এছাড়া তো হোলসেল পারপাসে যোগাযোগ করতে পারে, সেক্ষেত্রে দাম ভিন্ন থাকবে।
হোলসেল অ্যাভেলেবেল। আচ্ছা, এটা একটা আছে বটল গ্রিন কালার, প্রাইসটা কি বারোশো টাকা।
বারোশো টাকা।
আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, কালার হবে দুইটা, গলায় হাতায় কাজ করা, সালোয়ারটা প্যান্ট কাটিং হবে, ওড়নাটা চুনরি প্রিন্ট করা। দামটা পড়বে হচ্ছে তেরোশো পঞ্চাশ।
এটা তেরোশো পঞ্চাশ।
এটা একটা কালার সেম তেরোশো পঞ্চাশে, সালোয়ার নাকি থাকছে। আরেকটা যেটা দেখাবো সেটা হচ্ছে এটা, এটা ম্যাজেন্টার মধ্যে গলায় হাতায় কাজ করা, জামার নিচে কাজ, সালোয়ারটা প্যান্ট কাটিং হবে, ওড়নাটা পিওরের মধ্যে কাজ করা হবে। এটার দাম কত ভাইয়া?
এটা চোদ্দোশো টাকা একটাই।
চোদ্দশো টাকা। কালার একটাই। আচ্ছা, এগুলো আবার ডিজিটাল প্রিন্টের মধ্যে, বডিতে কাজ করা, হাতায় টার্সেল, জামা নিচে টার্সেল, সালোয়ার হবে, ওড়না হবে। প্রাইস পড়ছে এটা এগারোশো পঞ্চাশ।
এটা এগারোশো পঞ্চাশ।
নেক্সট যেটা দেখাবো এগুলো হচ্ছে সব কটনের মধ্যে, যেমনটা হচ্ছে রাজস্থানি প্রিন্টের মধ্যে আছে, বডিতে মিররের কাজ করা, সাথে সালোয়ার আছে, ওড়না আছে। দাম পড়বে এটা তেরোশো পঞ্চাশ।
এটা তেরোশো পঞ্চাশ টাকা।
এটা একটা কালার আছে সেম তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ।
ওকে, আরেকটা হবে ব্ল্যাক কালার, একই প্রাইস
তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ, সেম সালোয়ার সেম ওড়না। নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো এটার মধ্যে আপনারা তিনটা কালার পাচ্ছেন। এটা বডিতে মিরর ওয়ার্ক, হাতায় মিরর ওয়ার্ক, সাথে সালোয়ার হবে, ওড়না হবে। দাম পড়ছে এটা বারোশো টাকা।
এটা বারোশো টাকা থাকবে।
এটা একটা কালার আছে সেম বারোশো।
বারোশো। ফুল কটনেরটা হবে।
আরেকটা হবে এটা সেম প্রাইস বারোশো টাকা, সালোয়ার নাকি থাকবে। সো যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন চলে আসবেন নমস্কার বিডি, নিউ কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার্সের তৃতীয়তলা, শতাংশ সাত। আর ফোন নাম্বার ভিডিওস স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।